হে নবী, অনুরূপভাবে আমি আপনার কাছে ওহী পাঠিয়েছি, কোরআনকে ওহী রূপে আপনার কাছে পাঠিয়েছি। কেন? লিতুনযিরা উম্মাল কুরা ওয়া মান হাওলাহা, যাতে করে আপনি পৃথিবীর কেন্দ্রস্থলের মানুষ এবং তার আশপাশের ভূখণ্ডের মানুষদেরকে আপনি Allah র হুকুমের ব্যাপারে সতর্ক করতে পারেন। একজন মানুষ প্রকৃত মানুষ হওয়ার জন্যে, একজন মানুষ প্রকৃতপক্ষে Allah র গোলাম হওয়ার জন্যে, একজন মানুষ প্রকৃতপক্ষে Allah র প্রতিনিধি হওয়ার জন্যে এই দিন islam এর মধ্যে তার যেই পাঁচটা কাজ সবথেকে বেশি গুরুত্বপূর্ণ, তার একটা হলো হজ ব্রত পালন করা। বলেন সুবহানাল্লাহ। কেন Allah আমাদের উপর হজকে ফরজ করলেন? তার সূচনা করতে গিয়ে সূরা আলে ইমরানের 96 নম্বর আয়াতে Allah বলেন, ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন ফীহি আয়াতুন বাইয়িনাতুন মাকামু ইব্রাহিম ওয়া মান দাখালাহু কানা আমিনা ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন আনিল আলামিন। Allah তাআলা বলছেন, ইন্না আউওয়ালা বাইতি উদিআ লিন-নাস, নিশ্চয় এই পৃথিবীর বুকে Allah র ইবাদতের জন্য তৈরিকৃত নির্মিত প্রথম ঘর হলো আল্লাযী বিবাক্কাহ, যেই ঘর মক্কায় অবস্থিত, মুবারাকান, যেই ঘরটাকে পবিত্র করা হয়েছে, ওয়া হুদাল লিল আলামিন, এবং বিশ্ববাসীর জন্যে যেই ঘরটাকে হেদায়েতের জরিয়া বানানো হয়েছে। বলেন সুবহানাল্লাহ। যদি প্রশ্ন হয়, লাল্লাযী বিবাক্কা, মক্কায় অবস্থিত ঘরটা কখন নির্মিত? Allah এই আয়াতের মধ্যে বলছেন, পৃথিবীর সবথেকে প্রাচীনতম গৃহ যেটাকে Allah র দাসত্বের জন্য নির্মিত করা হয়েছে, যেই ঘরে Allah র ইবাদতের জন্য সৃষ্টি করা হয়েছে, সেই ঘর প্রথম হলো কাবা। বলেন সুবহানাল্লাহ। তাফসির কারকগণ এই আয়াতের তাফসিরে লেখেন, এই ঘর কারা প্রথম নির্মাণ করেন? কোনো কোনো তাফসির কারকগণ রেওয়ায়াত উল্লেখ করেছেন, এই আসমানে ফেরেশতাদের Allah র ইবাদতের জন্য একটা ঘর আছে, যেই ঘরের নাম হলো বাইতুল মামুর। বলেন ঘরের নাম কি? ফেরেশতারা এই ঘর তাওয়াফ করে। মেরাজের আলোচনায় আমি বলেছিলাম, এটা সেই ঘর যেই ঘরে প্রতিদিন 70,000 ফেরেশতা ইবাদতের জন্য ঢোকে।
একদিন ইবাদত করার পরে 70,000 ফেরেশতা বের হয়ে আসে। এভাবে প্রতিদিন নিত্য নতুন 70,000 ফেরেশতা প্রতিদিন Allah র ইবাদতের জন্য ঢোকে। যেই ফেরেশতা একবার চান্স পায়, সেই ফেরেশতা তার জীবদ্দশায় কোনোদিন সেই ঘরে ঢোকার সুযোগ পায় না। বলেন সুবহানাল্লাহ। এটা এমন ঘর যেই ঘর ফেরেশতাদের ইবাদতের জন্য আসমানের কাবা বানানো হয়েছে। দুনিয়ার বুকেও ফেরেশতারা আসার পরে দুনিয়ার ফেরেশতারা Allah র কাছে অ্যাপ্লিকেশন করলেন, Allah, ফেরেশতারা আসমানে তোমার একটা ঘর কেন্দ্র করে ইবাদত করে, Allah দুনিয়াতেও এমন একটা ঘর আপনি বানিয়ে দেন যেই ঘরকে কেন্দ্র করে আমরা আপনার ইবাদত করব। সুবহানাল্লাহ। Allah তাআলা বললেন ঠিক আছে, পৃথিবীর বুকে সর্বপ্রথম যেই জায়গার মাটির সৃষ্টি হয় সেই জায়গাটা, যেই জায়গাটা হলো পৃথিবীর কেন্দ্রভূমি, কেন্দ্রস্থল, যেই জায়গার মাটি পৃথিবীর সর্বপ্রথম সৃষ্টি হয়েছে, Allah বললেন সেই জায়গা, যেই জায়গা আমার আরশের সোজাসুজি বরাবর, সেই জায়গা, যেই জায়গা আসমানের বাইতুল মামুর সোজাসুজি যেই জায়গাটা পৃথিবীর, অর্থাৎ বাইতুল মামুর থেকে যদি একটা পাথর নিক্ষেপ করা হয় পৃথিবীর যেই জায়গাতে পড়বে সেই জায়গাটা হলো কাবা। বলেন সুবহানাল্লাহ। সেই জায়গা তোমরাও একটা ঘর নির্মাণ করো। কেউ কেউ বলেন মানব সৃষ্টির 2000 বছর আগে ফেরেশতা কর্তৃক এই ঘর নির্মিত হয়। এটা কোন ঘর? ইন্না আউওয়ালা বাইতি উদিআ লিন-নাস, যেটা পৃথিবীর বুকে সর্বপ্রথম Allah র ইবাদতের জন্য নির্মিত ঘর। কোনো কোনো রেওয়ায়তে আসছে আদম আলাইহিস সালাম যখন জান্নাতে ছিলেন বাইতুল মামুরে উপাসনা করতেন, দুনিয়াতে আসার পর Allah র কাছে অ্যাপ্লিকেশন করলেন, Allah একটা ঘর আপনি পৃথিবীতে আমার জন্য বানিয়ে দেন যেই ঘরে আমি আপনার ইবাদত করব। Allah তাআলা ফেরেশতাদের মাধ্যমে আদম আলাইহিস সালামকে এই জায়গা চিহ্নিত করে দিলেন। হযরত আদম আলাইহিস সালাম ফেরেশতাদের সাথে সর্বপ্রথম এই ঘর পৃথিবীর বুকে নির্মাণ করেন। এই ঘরের সম্পর্কে আমরা প্রথম যে তথ্য এই আয়াত থেকে পেলাম, এটা হলো পৃথিবীর সব থেকে প্রাচীনতম গৃহ, যেই গৃহকে Allah র ইবাদতের জন্য সৃষ্টি করা হয়েছে। সুবহানাল্লাহ। নিঃসন্দেহে বলতে পারি এই ঘর যেই ভূখণ্ডের মধ্যে অবস্থিত, যেই মাটির উপরে অবস্থিত, সেই মাটির দাম Allah তাআলার কাছে পৃথিবীর সব মাটির থেকে উত্তম। ঠিক এই কথাটাই Allah সুবহানাহু ওয়া তাআলা কুরআনের মধ্যে বলছেন, ওয়াকাযালিকা আওহাইনা ইলাইকা কুরআনান আরাবিয়্যান লিতুনযিরা উম্মাল কুরা ওয়া মান হাওলাহা। হে নবী, অনুরূপভাবে আমি আপনার কাছে ওহী পাঠিয়েছি, কুরআনকে ওহী রূপে আপনার কাছে পাঠিয়েছি। কেন? লিতুনযিরা উম্মাল কুরা ওয়া মান হাওলাহা, যাতে করে আপনি পৃথিবীর কেন্দ্রস্থলের মানুষ এবং তার আশপাশের ভূখণ্ডের মানুষদেরকে আপনি Allah র হুকুমের ব্যাপারে সতর্ক করতে পারেন। উম্মাল কুরা, যেই ভূখণ্ডকে Allah তামাম পৃথিবীর জন্য কেন্দ্রস্থল বানিয়েছেন, সুবহানাল্লাহ। বর্তমানেও যারা আমরা পৃথিবীর মানচিত্র যদি লক্ষ্য করি, পৃথিবীর স্থলভাগের ছবি যদি তোলা হয়, খেয়াল করে দেখবেন পৃথিবীর মিডল স্তরে কোন ভূমি আছে? মক্কা আল মুকাররমা, কাবা বলেন সুবহানাল্লাহ। কেন আমরা হজ করব? হজ মানে কি? বাইতুল্লাহর জিয়ারত, ওই ঘরটা দেখা যেই ঘরটা ফেরেশতারা অথবা যেই ঘরটা আদম আলাইহিস সালাম ফেরেশতাদের সাথে সর্বপ্রথম নির্মাণ করেছিলেন। এই সেই ঘর, যেই ঘরের ব্যাপারে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নূহ আলাইহিস সালামের প্লাবনের পরে কাবা ঘরের যে নাম নিশানা এটা মুছে গিয়েছিল। Allah তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন, ইব্রাহিম, পৃথিবীর তাওহীদ দিন তোমার মাধ্যমে আবার পুনর্জীবিত হবে, তুমি এই তাওহীদের কাণ্ডারি হবে, তোমার দায়িত্ব হলো এই তাওহীদের যে নিশান, যেই গৃহকেন্দ্র করে এই তাওহীদ আবর্তিত হবে, এই দিন আবর্তিত হবে, এই দিনের প্রচার প্রসার হবে, সেই গৃহ নির্মাণ করো। সূরা হজের 26 নম্বর আয়াতে Allah বলছেন, ওয়াইয বাওয়ানা লিইব্রাহিমা মাকানাল বাইতি আল্লা তুশরিক বি শাইআন ওয়া তাহহির বাইতিয়া লিত-তাইফিনা ওয়াল কাইমিনা ওয়ার রুকআইস সুজুদ। ওয়াইয বাওয়ানা লিইব্রাহিমা মাকানাল বাইত, ওই সময়কে স্মরণ করো এ আমার বান্দারা, মুমিন বান্দারা, ওই সময়কে স্মরণ করো যেই সময় আমি ইব্রাহিমকে বললাম, ইব্রাহিমকে দেখিয়ে দিলাম কাবার জায়গা। ওয়াইয বাওয়ানা লিইব্রাহিমা মাকানাল বাইত, আর বলে দিলাম আল্লাহ তুশরিক বি শাইআ, সাবধান, আমার সাথে কাউকে শরীক করবা না। ওয়া তাহহির বাইতিয়া, আমার ঘরকে পবিত্র রাখো। লিত্তাইফিনা ওয়াল কাইমিনা ওয়ার রুকআইস সুজুদ, তাওয়াফকারীদের জন্যে, যারা নামাজ আদায় করবে, রুকু করবে, সেজদা করবে, তাদের জন্য আমার ঘরকে পবিত্র করো। সুবহানাল্লাহ। এই সেই ঘর, যেই ঘর বানানোর সময় পর্যন্ত Allah আমাদের স্মরণ করতে বলছেন। সূরা বাকারার মধ্যে Allah বলছেন, ওয়া ইয ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল, স্মরণ করো সেই সময়কে যখন ইব্রাহিম এবং সাথে ইসমাঈল কাবার ভিত স্থাপন করছিল। সুবহানাল্লাহ। বারবার কেন আমাদের স্মরণ করাচ্ছেন? কেন? এই ঘরের শান কি, মর্যাদা কি? কত জায়গায় মানুষ ঘুরতে যায়, কত জায়গা মানুষ দর্শন করে, কিন্তু Allah পৃথিবীর বুকে ফেরেশতাদের মাধ্যমে, তার নবীদের মাধ্যমে সেই ঘরের আবাদ করেছেন। বান্দা সেই ঘর একবার ঘুরে আসো। Allah রসুল বলেন, যে ব্যক্তি হজ করলো, হজের মধ্যে কোনো পাপাচারিতায় লিপ্ত হলো না, ওই ব্যক্তির গুনাহ Allah এমনভাবে মাফ করে দেয়, একজন শিশু সন্তান যেমন ভূমিষ্ঠ হওয়ার পরে তার গায়ে পাপের কোনো কালিমা থাকে না, Allah ওই বান্দাকে এতটা নিষ্পাপ করে দেন, সে প্রথম জন্মদানকৃত শিশুর মতো সে নিষ্পাপ হয়ে তার দেশে ফিরে আসে। বলেন সুবহানাল্লাহ। এ কোন ঘর? এই ঘরের প্রতি ভালোবাসা থাকতে হবে। এ কোন ঘর? এই ঘরের প্রতি আন্তরিকতা থাকতে হবে। সেই ঘর Allah র হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে বের হয়ে মদিনায় আসছিলেন, আপনারা ঘটনা শুনেছেন, এক টিলার উপরে উঠে Allah র হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ মক্কার দিকে তাকালেন। তাকিয়ে Allah র রসুল মুহাম্মাদুর রাসূলুল্লাহ বললেন, ওয়াল্লাহি, খোদার কসম করে বলছি, ইন্নাকি লা খায়রু আরদিল্লাহ, Allah র জমিনের মধ্যে সব থেকে উত্তম ভূখণ্ড হলে তুমি। বলেন সুবহানাল্লাহ। পৃথিবীর বুকে যত জমিন আছে, জমিনের মাটি আছে, সব জায়গা থেকে উত্তম হলো মক্কার মাটি। Allah র হাবিব বলছেন, ওয়াল্লাহি, আবারও কসম করে বলছি, ইন্নাকি লা আহাব্বু আরদিল্লাহ, Allah র কাছে Allah র জমিনের মধ্যে সব থেকে প্রিয় ভাজন জমিন হলে তুমি। লাউলা আন্নি উখরিজতু লামা খরাজতু মিনকি, যদি মক্কার লোকেরা আমি মুহাম্মদকে বের হতে বাধ্য না করত, আমি রসুল বলছি, আমি তোমাকে ছেড়ে পৃথিবীর অন্য ভূখণ্ডে কোনো দিন যেতাম না। সুবহানাল্লাহ। এই কাবার প্রতি Allah রসুলের টান কি জানেন? কোরআনের দ্বিতীয় নাম্বার পারা খুলে দেখবেন, দ্বিতীয় নাম্বার পাড়ার শুরু থেকেই Allah তাআলা যে বিষয়টা নিয়ে আলোচনা করছেন, তাহবিলে কিবলা, কিবলা পরিবর্তনের ঘটনা। Allah তাআলা আয়াতের মধ্যে বলছেন, কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামা ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা। মক্কা থেকে মদিনায় আসার পর Allah র হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ মক্কায় যখন নামাজ আদায় করতেন, কাবাকে সামনে রাখতেন। কোন কোন ওলামায়ে কেরাম বলেছেন কাবা দুইবার পরিবর্তন হয়েছে। প্রথম বিধান ছিল কাবার দিকে ফিরে নামাজ পড়া, মদিনায় আসার পরে সেই বিধান চেঞ্জ করে বাইতুল মাকদিসের দিকে নামাজ পড়ার বিধান আসে। আবার এই বিধানকে পরিবর্তন করে মক্কার দিকে নামাজ পড়ার কথা, কাবার দিকে নামাজের বিধান দেওয়া হয়। আবার কেউ কেউ বলেন না না, সর্বপ্রথম কিবলা ছিল বাইতুল মাকদিস, মসজিদুল আকসা। কিন্তু Allah র হাবিব যখন মক্কার বুকে ছিলেন তিনি আকসার দিকে ফিরে নামাজ পড়তেন, কিন্তু বাইতুল্লাহকে সামনে রাখতেন। সুবহানাল্লাহ।
কাবার প্রতি Allah র রসুলের এত টান, কাবাকে সামনে রেখে এরপর মসজিদুল আকসার দিকে ফিরে Allah র হাবিব নামাজ পড়তেন। কিন্তু যখন মক্কা থেকে মদিনার দিকে চলে আসলেন, তখন আর কাবাকে সামনে রেখে মসজিদুল আকসার দিকে নামাজ পড়া সম্ভব না। Allah র হাবিবের মন কাঁদে কাবার জন্যে, কাবার বিরহে Allah র রসুলের হৃদয়টা কাতর। Allah ওই অবস্থাটাকে কোরআনের মধ্যে বলছেন, কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামা, হে নবী আমি দেখি আপনি বারবার আসমানের দিকে তাকান, কখন জিবরিল আমিন এই আদেশ নিয়ে আসবেন। না না, আর মসজিদুল আকসা নয়, আজকে থেকে কাবার দিকে ফিরে আপনি নামাজ পড়বেন। সুবহানাল্লাহ। Allah বারবার দেখেন হে নবী আপনার হৃদয়ের আকুতি যে আপনি কাবার দিকে ফিরে নামাজ পড়বেন, এই বিধান কখন জিবরিল আমিন নিয়ে আসবে, আপনার মন কাতর। কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামা, Allah বলছেন হে নবী আমি আপনার কাছে ওয়াদা দিচ্ছি, ফালা নুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা, যেই কিবলা আপনার পছন্দ অচিরেই আমি আপনার চেহারাকে সেদিকে ফিরাই দিব। সুবহানাল্লাহ। আয়াতের পরে অংশে Allah বলছেন ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম, হে নবী আর অপেক্ষার দরকার নেই, আপনি আপনার চেহারাকে কাবার দিকে ফিরিয়ে নামাজ পড়ুন। আজকে থেকে মসজিদুল আকসা নয়, কিয়ামত পর্যন্ত যত আমার মুমিন বান্দা পৃথিবীর বুকে আমাকে সেজদা দিবে, অন্য কোনো ঘর নয়, এই কাবার দিকে ফিরে তারা নামাজ আদায় করবে। সুবহানাল্লাহ। এই সেই ঘর, যেই ঘরের মধ্যে কোনো মানুষ প্রবেশ করলে সে নিরাপদ হয়ে যায়। যেই ঘর নির্মাণের পরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, রব্বি জাআল হাযা বালাদান আমিনা, Allah এই ঘরকে আপনি নিরাপদ বানিয়ে দেন। Allah এই ঘরকে এতটা নিরাপদ বানিয়েছেন যে কিয়ামত পর্যন্ত যত দাপটশালী রাজা বাদশা হোক না কেন, এমনকি দাজ্জালের কথা Allah র হাবিব হাদিসের মধ্যে বলছেন, পুরা জগৎ দাজ্জাল চষে বেড়াবে, কিন্তু দুইটা স্থান দাজ্জালের এই পদচারণা মুক্ত থাকবে, এক হলো মক্কা মুকাররমা, আরেক হলো মসজিদে নববী। বলেন সুবহানাল্লাহ। মক্কা এবং মদিনা, এই দুইটা জায়গায় ফেরেশতারা প্রোটেকশন করে রাখবেন। আপনারা শুনেছেন আব্রাহার বাদশার কথা, ইয়ামানের সানার আব্রাহার বাদশা Allah র হাবিব মুহাম্মাদুর রসুলুল্লাহ পৃথিবীতে আসার 25 বছর আগে কাবাকে ধ্বংস করার জন্যে তার হস্তি বাহিনী নিয়ে কাবাকে অ্যাটাক করতে আসছিল, যার ঘটনা Allah সূরা ফিলের মধ্যে বলেছেন, আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল, তাদের ওই অপচেষ্টাকে কি Allah ব্যর্থ করেন নাই। ও আরসালা আলাইহিম তায়রান আবাবিল, পৃথিবীর বুকে সবথেকে বড় প্রাণী নিয়ে কাবাকে অ্যাটাক করতে আসছে। Allah বলছেন আমি সবথেকে ক্ষুদ্র পাখি দিয়ে তাদের মোকাবেলা করলাম। ও আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল, যারা নিক্ষেপ করছিল ছোট ছোট কঙ্কর পোড়ামাটির।
তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। ছোট্ট কঙ্কর আসমান থেকে ছোট্ট পাখি মুখে আর দুই পা করে ছেড়ে দিচ্ছিল। তাফসির কারকগণ বলেন, এই ছোট্ট টুকরা তাদের মাথা দিয়ে প্রবেশ করছিল, পশ্চাৎ দিয়ে তাদের শরীরের সব জিনিস পুড়িয়ে ছারখার করে বের হয়ে যাচ্ছিল। সুবহানাল্লাহ। এই সেই ঘর, যেই ঘরের দিকে যারাই তাদের চোখ তুলেছে, হাত বাড়িয়েছে, এই ঘর তাদেরকে ধ্বংস করে দিয়েছে। এই সেই ঘর, যেই ঘরের দিকে ফিরে আমরা নামাজ আদায় করি, কিয়ামত পর্যন্ত নামাজ আদায় করব। এ সেই ঘর, যেই ঘরের সম্মানে Allah সুবহানাহু ওয়া তাআলা Allah র হাবিবের জবান দিয়ে বলাইছেন, আমার এই ঘরে যদি কোনো বান্দা নামাজ পড়ে, 1 লক্ষ রাকাত নামাজ যদি পৃথিবীর অন্য কোনো জায়গায় পড়ে, অন্য জায়গায় অন্য কোনো মসজিদে আদায় করে, তার থেকে আমার এই ঘরে যেই বান্দা একবার সেজদা দিবে, আমি তাকে 1 লক্ষ গুণ সেজদা দেওয়ার সওয়াব দিয়ে দিব। সুবহানাল্লাহ। এই সেই ঘর, যেই ঘরের দিকে ফিরে আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ ইস্তেনজায় গিয়ে পর্যন্ত সেই মুখে ফিরে বসতে নিষেধ করেছেন। কাবার দিকে বসতে পারবা না, কাবার দিকে পিঠ করে ইস্তেনজা করতে পারবা না, হয় এই দিকে ফেরো অথবা ওই দিকে ফেরো, কাবার দিকে না পিঠ দিতে পারবা, কাবার দিকে না মুখ দিতে পারবে। সুবহানাল্লাহ। এই ঘরের মর্যাদা Allah র কাছে এত বেশি, যদি কোনো পাপিষ্ঠ ব্যক্তিও কাউকে খুন করে এই ঘরের মধ্যে আশ্রয় নাই। সূরা নামলের মধ্যে Allah বলছেন, ইন্নামা উমিরতু আন আ'বুদা রাব্বা হাযিহিল বালদাতিল্লাতী হাররামাহা ওয়া লাহু কুল্লু শাই। এই সেই ঘর, যেই ঘরকে Allah হারাম করেছেন কিয়ামত পর্যন্ত, এই ঘরে কোনো রক্তপাত ঘটানো যাবে না, এই মসজিদে হারামে এর কোনো ডাল কাটা যাবে না, এর কোনো ঘাস কাটা যাবে না, এর কোনো শিকারকে ধরা যাবে না, এখানে কোনো রক্তপাত ঘটানো যাবে না। কিয়ামত পর্যন্ত এই ঘরকে Allah হারাম বানিয়েছেন, সম্মানিত বানিয়েছেন, আমার নিরাপত্তার প্রতীক বানিয়েছেন। সুবহানাল্লাহ। সূরা মায়েদার মধ্যে বলেছেন, জাআলাল্লাহুল কাবাতাল বাইতাল হারামা কিয়ামাল লিন্নাস। এই কাবাকে Allah মানবতার, Allah মানুষ প্রজন্ম বাকি থাকার প্রতীক বানিয়েছেন। যতদিন কাবা পৃথিবীর বুকে টিকে থাকবে, এই মানব সভ্যতা পৃথিবীর বুকে টিকে থাকবে। যেদিন কাবা থাকবে না, এই মানব সভ্যতা পৃথিবীর বুক থেকে নিশ্চিহ্ন হয়ে যাবে। এই ঘরের প্রতি Allah র হাবিবের যে ভালোবাসা, এই ঘরের প্রতি স্বয়ং Allah রব্বুল আলামিনের যে ভালোবাসা, যেই ঘরের ব্যাপার Allah তাআলা বলছেন, ওমাই ইউরিদ ফিহি বিইলহাদিন বিযুলমিন নুযিকহু মিন আযাবিন আলিম। সাবধান, এই ঘরের অমর্যাদা করার দুঃসাহস যে দেখাবে, আমি তাকে নিকৃষ্ট শাস্তি, ভয়ঙ্কর শাস্তির স্বাদ আমি তাকে চাখিয়ে দিব। এই জন্যই পৃথিবীর বুকে ইসলামের যত শত্রুই থাকুক না কেন, যত পরাশক্তি থাকুক না কেন, তারা কাবার দিকে আঙ্গুল উঠাতে সাহস পায় না। কেন? ইতিহাস শিক্ষা দেয়, যারাই কাবার দিকে আঙ্গুল তুলেছে সেই হাত Allah পৃথিবীর বুক থেকে নিশ্চিহ্ন করে দিয়েছেন।
এটা হলো মুমিনের জন্য একটা ভালোবাসার জায়গা। কিন্তু এত তো সত্ত্বেও, কাবার প্রতি এত ভালোবাসার জায়গা সত্ত্বেও, পুরা উম্মার কাবার প্রতি টান থাকা সত্ত্বেও, অন্যতম ফরজ যে দায়িত্ব, Allah বলছেন যে এই ঘরকে পৃথিবীর বুকে সর্বপ্রথম নির্মাণ করা হলো, ইন্না আউওয়ালা বাইতি উদিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কা মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন ফিহি আয়াতুম বাইয়িনাত, তার মধ্যে রয়েছে বহু স্পষ্ট নিদর্শন, মাকাম ইব্রাহিম, যার মধ্যে অন্যতম হলো মাকাম ইব্রাহিম। সময় কম, বিস্তারিত ব্যাখ্যার দিকে যাচ্ছি না। এটা সেই পাথর যেই পাথরের উপরে দাঁড়িয়ে আমাদের পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কাবাকে নির্মাণ করেছিলেন। সুবহানাল্লাহ। যেই পাথর ছিল স্বয়ংক্রিয় লিফটের মতো, যখন কাবার উঁচু দেওয়াল প্রাচীর নির্মাণ করার প্রয়োজন হতো, স্বয়ংক্রিয়ভাবে লিফটের সদৃশ এই পাথরটা অটোমেটিক্যালি উঁচু হয়ে যেত। বলেন সুবহানাল্লাহ। যখন নামার দরকার হতো Allah স্বয়ংক্রিয়ভাবে নামায় দিতেন। এই সেই পাথর, ফিহি আয়াতুম বাইয়িনাত মাকাম ইব্রাহিম। Allah বলছেন ওয়ামান দাখালাহু কানা আমিনা, যারাই কাবার মধ্যে প্রবেশ করে, যারাই মসজিদে হারামের মধ্যে প্রবেশ করে, তারা নিরাপদ হয়ে যায়, Allah র জিম্মায় চলে যান। ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইত। এরপরে Allah যে কথাটা বলছেন, যত বিধান Allah মানুষের উপর ফরজ করেছেন সবগুলো প্রায় একই লফজে বলেছেন, নামাজ আদায় করো, যাকাত দাও, রোজা রাখো, রোজা ফরজ করা হয়েছে। কিন্তু এক ভিন্ন আঙ্গিকে Allah তাআলা আমাদেরকে হজের বিধান শোনাচ্ছেন। Allah বলছেন ওয়ালিল্লাহি, Allah র হক, আলান নাস, মানুষের প্রতি, হিজ্জুল বাইত, যে তারা জীবনে এক